সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটাই জানেন যে শিল্পী আশিকুল ইসলাম আশিক শুধু গজল গাইতে জানে। আজকে আপনাদেরকে আমি একটা আলাদা চমক দেখাতে চাই, সেটা হলো সে কোরআনে কারিমের তেলাওয়াত পারে সুন্দর করে। আজকে তার একটা কোরআনে কারিমের তেলাওয়াত আপনাদেরকে শোনাতে চাই। আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন, আমাদেরকে জানাবেন তার তেলাওয়াতটা কেমন হলো। আশিক, তোমার মতামত কি?
জি, ইনশাল্লাহ।
বলো দেখি, তেলাওয়াত শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.